আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিশ মার্চ দুই হাজার পঁচিশের ভিডিও। তো বিশ তারিখে নানান ব্যস্ততার কারণে ভয়েস দেওয়ার সময় পাইনি, তো এই জন্য আজকে সকাল সকাল বসে গেলাম ভয়েস দিতে। তো আমাদের ম্যাক্স স্কুল অ্যান্ড কলেজে রমজান উপলক্ষে ম্যাক্স স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আয়োজিত কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। কুইজের বিষয় হচ্ছে নামাজ, রোজা, হজ, জাকাত, অজু এই বিষয়গুলো সম্পর্কে। তো প্রথমে যে পরীক্ষাটা নেওয়া দেখতে পেলেন ওটা হচ্ছে খ গ্রুপের পরীক্ষা নিচ্ছিল হুজুর, আর এখানে স্যার ম্যাম পরীক্ষা নিচ্ছে গ গ্রুপের। একটু পরেই আপনারা দেখতে পাবেন ক গ্রুপের পরীক্ষা। আসলে আমাদের ম্যাক্স স্কুল অ্যান্ড কলেজের একদন্ত শাখাতে প্লে থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত, তো ছোট বাচ্চারা তো কঠিন প্রশ্নের উত্তর পারবে না, এজন্য ওদের জন্য কিছু সহজ সহজ প্রশ্নের উত্তর রাখা হয়েছে। আর প্লে নার্সারিকে ক গ্রুপ করা হয়েছে, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীকে খ গ্রুপ করা হয়েছে এবং চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীদেরকে গ গ্রুপ করা হয়েছে। এখন যে পরীক্ষাটা নেওয়া দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ গ্রুপের। তো গ গ্রুপের পরীক্ষা নিচ্ছেন স্যার আর ম্যাম। আসলে আমার আমরা অনেকেই লিখতে পারি কিন্তু বলতে পারি না, আবার অনেকেই বলতে পারি কিন্তু লিখতে পারি না। আসলে আমাদের প্রতিটি মানুষের বলা এবং লেখা দুটা দুই বিষয়ে যোগ্যতা থাকা উচিত। এই জন্যই আমাদের ম্যাক্স স্কুল অ্যান্ড কলেজের পরিচালক এই কুইজ প্রতিযোগিতাটার আয়োজন করেছে, যেন আমাদের শিক্ষার্থীদের বলা এবং লেখা দুটারই যোগ্যতা অর্জন করতে পারে। দেখা যাচ্ছে অনেকেই একটা প্রশ্নের উত্তর নিমেষেই লিখে দিতে পারে, কিন্তু মুখে ধরতে গেলে অনেকের মুখের জড়তা কাটিয়ে উঠতে পারে না। আমাদের স্কুলের বাচ্চারা যেন সেই মুখের জড়তা কাটিয়ে উঠতে পারে, এই জন্যই মূলত এই পরীক্ষাটার ব্যবস্থা করা হয়েছে। তো এখানে সবাই পরীক্ষাটা নিচ্ছে। ওটা ওদের হয়তো প্রথম অবস্থায় অনেক অসুবিধার মধ্যে পড়ছে, কিন্তু এই অসুবিধা থেকেই তারা অনেক অনেক শিক্ষা নিচ্ছে। যেমন আমরা অনেক বড় হওয়ার পরেও মানুষের সামনে কথা বলতে পারতাম না, কেমন যেন একটা ভয়ভীতি কাজ করত। কিন্তু আমাদের ম্যাক্স স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা সে ভয়টা ছোট বয়সে কাটিয়ে উঠতে পারছে এবং তাদের ভবিষ্যতে এই ভয় কাটিয়ে ওঠাটা তারা কাজে লাগাতে পারবে।
আর আমাদের স্যার ম্যামরা একদম নিখুঁতভাবে পরীক্ষা নিচ্ছে। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে বারান্দায় কেন পরীক্ষা নিচ্ছে। এই জন্যই বারান্দায় পরীক্ষা নিচ্ছে, ছাত্রছাত্রীরা রুমের মধ্যে আছে আর একজন করে পরীক্ষা নেওয়া হচ্ছে, আর একজন করে যে রুমটা খালি আছে সেই রুমে পাঠানো হচ্ছে, যেন মানে ওদের কি প্রশ্ন করছে যারা এখনও পরীক্ষা দেয় নাই তারা যেন বুঝতে না পারে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।